বিসমিল্লাহির রহমানির রাহিম। আলোর দিশারী সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে এই শীতের গভীর রাত্রে আমরা হতদরিদ্র, প্রতিবন্ধী, অসহায় মা ও শিশুদের যারা রাস্তায় ঘুমাচ্ছে, যারা বিভিন্ন ফুটওভারে রাত্র কাটাচ্ছে, যারা ওয়াসার পানি খেয়ে রাত্র অতিবাহিত করতেছে, এদের জন্য আমরা সামান্য কিছু খাদ্যদ্রব্য, কম্বল ও চাদর বিতরণ কর্মসূচি নিয়েছি। আমার সামনে আছে দুলাল ভাই, সালাম ভাই, বারেক ভাই, তাহের ভাই, এখানে আছে শাহিন। আমরা দীর্ঘদিন ধরে এই সামাজিক কার্যক্রম পরিচালনা করতেছি। তা আমার সাংবাদিক ভাইরা যেটা প্রশ্ন করলেন যে আমরা যাদের বিত্তবান আছি, যারা সামর্থ্য আছি, আমরা যদি হতদরিদ্র লোকদের পাশে থাকি, ইনশাল্লাহ ইনশাল্লাহ এক বছরের ভিতরেই বাংলাদেশে কোনো দরিদ্র থাকবে না, কোনো ভিক্ষুক থাকবে না। আমাদের নিজস্ব অর্থায়নে আমরা এখানে সহযোগিতা করে থাকি। বিগত বন্যায় আপনারা জানেন ফেনী, ওদিকে শেরপুরে ডুবে গেছিলো, সিলেটে ডুবে গেছিলো, আমরা রংপুর ডুবে গেছিলো। আমাদের আলোর দিশারী সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে আমরা এখানে খাদ্যদ্রব্য, পানীয় বিতরণ করে থাকি কি অত্যন্ত এই এলাকায়। তো এখানে যেহেতু বাংলাদেশের বাজেটের প্রায় একটা বিরাট অংশ বাংলাদেশের লোক আছে হতদরিদ্র, দরিদ্র সীমার নিচে। আমি অনুরোধ করব আসন্ন জুনে যে বাজেটটা হইতেছে, যে এরা যাতে, যারা সুবিধা বঞ্চিত আছে, যারা ভূমিহীন আছে, এরা যাতে একটা বেনিফিট পায়, বাজেটের অংশের জন্য বরাদ্দ করা হোক। তা আলহামদুলিল্লাহ আমি যতটুকু আছে, বাংলাদেশ খনিজ সম্পদ অনেক আছে, ইসলামও আছে, 5 ভাগের 1 ভাগ খনিজ সম্পদ যারা বস্তিবাসী বা হতদরিদ্র ভূমিহীন এদেরকে বিতরণ করা যেতে পারে কি নিসাব পরিমাণ মাল নাই। তো এ ব্যাপারে যে উদ্যোগ নেওয়া হয় ইনশাআল্লাহ খুব দ্রুত, খুবই দ্রুত আমরা দরিদ্র কাটিয়ে উঠতে পারবো। আপনারা জানেন বাংলাদেশে কয়েকটি উপজেলায় আছে সেখানে কোনো দরিদ্র নাই, এটা হচ্ছে এক কোটচাঁদপুর, ঝিনাইদহের কোটচাঁদপুর জেলা, সেখানে কোনো দরিদ্রমুক্ত এলাকা। তো এরা এরকম অনেক কার্যক্রম করছে, বিত্তবানরা এগিয়ে আসছে। সবাই যদি এই মডেলটা আমরা অনুসরণ করি ইনশাআল্লাহ আমাদের দেশে কোনো দরিদ্র সীমার নিচে কেউ থাকবে না, দরিদ্র কেউ থাকবে না। জি।